চায়না মার্কেটে গেছিলাম। চায়না মার্কেট থেকে এই সবজি কাটার যে কাটিং বোর্ড, একটা কাটিং বোর্ড নিলাম। তারপরে প্লেট কিনলাম। প্লেট আমাদের এই ভাত খাওয়ার জন্য প্লেটের প্রয়োজন। তো আজকে আমরা বের হয়েছিলাম আপনার চায়না মার্কেটে। চায়না মার্কেট থেকে আজকে এগুলো কিনলাম। তো এখানে চায়নাদের বিশাল বড় মার্কেট আছে। এই মার্কেটে আপনার চায়নাদের বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাওয়া যায়, বাট বাংলাদেশ থেকে একটু রেট বেশি, তবে পাওয়া যায়, তবে তুলনামূলকভাবে তারপরেও রেট কম। তো আমার সাথে ছিল আমার প্রিয় ভাই ফিরোজ ভাই। তো ফিরোজ ভাই, তুমি তো চায়না মার্কেটে গেছিলা, তুমি কি বুঝলা চায়না মার্কেটের যে প্রোডাক্টগুলো?
হ্যাঁ, প্রোডাক্টগুলা সুন্দরই, তবে বাংলাদেশ থেকে একটু দাম বেশি।
এখানে কি কি ধরনের প্রোডাক্ট পাওয়া যায় তাতে তুমি বুঝলা?
সকল ধরনের প্রোডাক্ট পাবেন।
সকল ধরনের?
হ্যাঁ, একটা সংসার করতে যা তা দরকার, সবই পাবেন।
আচ্ছা।
শুধু সংসার মালকিন দেশে।
ও, তো বিদায় নিচ্ছি। চা মার্কেট সার্বিয়া। আসসালামু আলাইকুম।